আমি এখন চেয়ারম্যান সাহেবের সাথে, আমার জয়েন্ট সেক্রেটারির সাথে আলাপ করেছি। আপনারা আপনাকে যদি আমরা আবার জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় আল্লাহ আল্লাহ।
ওনাদের ওনার ওনার তোমাদের আমাদের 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 আসাতিজা কেরাম, আমাদের গভর্নিং বডি, সেক্রেটারি জেনারেল আরাকিন আঞ্জুমান, তোমাদের মহব্বত, বড়জনদের স্নেহ, এটা আমার মাথার তাজ। আমার কাছে এটাই হলো সম্বল। আমার কাছে কোনো এলম আমল তকওয়া কিছু নাই, মানুষের দোয়ায় আমার সম্বল। আমার চেয়ারম্যান মহসিন সাহেব, আমার আজিজ, সে কতবারটা আমাকে বলেছে, হুজুর আপনার শূন্যতা আমরা অক্ষরে অক্ষরে প্রত্যেক ক্ষণে ক্ষণে উপলব্ধি করছি। তো আমি বলেছি, বাবা এখানে আমার বন্ধুরা আছেন, আল্লামা আনসারি, আল্লামা আব্দুল ওয়াজেদ, আমার সিনিয়র ম্যান আশরাফুজ্জামান আল কাদেরী মুহাদ্দিস সাহেব, ইনশাআল্লাহ ওনারা আছেন। আমি একটু সময়, আমাদের জামিয়ায় একটা রেকর্ড আছে, আমাদের সময় থেকে যারা অবসরে যাওয়ার পরে খেদমত করেছেন, আমার উস্তাদ আল্লামা ফজলুল করিম নকশবন্দি, আল্লামা আব্দুল হামিদ, আল্লামা মুহাদ্দিস ফুরকান ফুরকানি, এভাবে ওনার পরে শের মিল্লাত নাইমি সাহেব হুজুর, এইভাবে আস্তে আস্তে আমার সময়ে অবসরে এসেছেন আনসারি সাহেব, আশরাফুজ্জামান সাহেব, আবুল হাসান শাহ সাহেব। ওনাদের ব্যাপারে ওনারা আবেদন করেছেন, আমি ফরওয়ার্ড করে আঞ্জুমানে পাঠিয়েছি, আমার আঞ্জুমান এটাকে মিটিংয়ের মাধ্যমে গ্রহণ করেছেন। আমার আমি অবসরে যাওয়ার সময় ডক্টর লিয়াকত, ইনি ভাইস প্রিন্সিপাল হিসেবে উনি দায়িত্ববান হবেন, ওনাকে আমি বলে দিয়েছি, খবরদার, আমি আবেদনও করব না, তুমি আমার ব্যাপারে কোনো ফরওয়ার্ডও লিখবে না। কারণ আমি একটা কাজে হাত দিয়েছি, ওস্তাদরা সবাই চলে গেছেন, একটা আমি তিরিশ চল্লিশ বছর যে ফতোয়ার জগতে ছিলাম, যদি জানি না তকদিরে আছে কিনা, আল্লাহ রসুল কবুল করবে কিনা, তো আমি দেখি ওই সময়টা এতদিন ছাত্রদেরকে ছাত্রদেরকে নিয়েছিলাম, দেখি ওইটা আল্লাহ কবুল কর, আল্লাহ যদি তৌফিক দান করেন, তো এইদিকে যদি আমি নিয়মিত ক্লাসে আসি ওই কাজটা হবে না। তো আমি আমার চেয়ারম্যান মহসিন সাহেবকে বারবার বলেছি, এদিকে ডক্টর সরওয়ার মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল ডক্টর সাইফুল অনেকবার আমাকে বলেছেন, হুজুর একটা ঘন্টা আপনি, আমি তারপরেও চেয়ারম্যান মহসিনের অনুরোধে আমি তোমাদেরকে নিয়ে অন্তত সপ্তাহে অফিসিয়াল ক্লাস না করলেও তোমাদের অনুরোধে, চেয়ারম্যানের অনুরোধে আমি তো সোমবার অন্তত মাগরিবের প্রত্যেকে ঘন্টা দুই ঘন্টা তোমাদেরকে সাথে নিয়ে বসি।
কারণ নিয়মিত হুজুররা নিয়মিত পড়াচ্ছেন, আমি নিয়মিত আসতে পারলাম না। আমি আওলাদ রসুলের এই বাগানে আমি গুনাহগার ঠিক আছি, কিন্তু আওলাদ রসুলের এই বাগানে আমি তো খেলাফে মরুয়ত কিছু করতে পারবো না, এটা তো আমার দুনিয়া আখেরাত। সুতরাং তোমরা ইনশাআল্লাহ মাশায়েখ হযরত আছেন, ওনাদের থেকে কিছু এলম তলব করো। তবে তবে তোমাদের তোমাদের সাথে আমার অনুরোধ হলো, আমার বন্ধুবর মুফতি আব্দুল আজিজ সাহেব সত্য কথা বলেছেন, এটা কিন্তু তোমাদের কারণে আমাদের অন্তরে ব্যথাটা আছে। তোমরা ক্লাসে পড়ো না, এই হযরত এই বড় বড় আলেম তো আর পাবে না, ওনারা চলে গেলে। নঈমি সাহেব হুজুর চলে গেলেন, জালাল সাহেব হুজুর চলে গেলেন, আব্দুল হামিদ সাহেব হুজুর চলে গেলেন, নকশবন্দি সাহেব হুজুর চলে গেলেন, ওনাদের জায়গায় তোমরা কাকে পাবে? ওনারাও চলে গেলে আর পাবে না। এখন সহিহ বুখারীর কিছু এলম পাচ্ছ, কিতাবুল আসবা ওয়ান নাজায়ের, শরহে মানিউল আসার, সাহাসিত্তা। তোমাদের প্রতি আমার অনুরোধ, ক্লাসটা ঠিকভাবে করবা। হ্যাঁ, ক্লাসের বাইরেও তোমাদেরকে পড়তে হবে হানেকা শরীফে, জামেয়ায়, কারণ ক্লাসের বাইরে যদি না পড়ো সহিহ বুখারী কোনোদিন খতম। এটা আজ নতুন নয়, আমাদের আমল থেকে আমরা ক্লাসের ক্লাসও করেছি, ক্লাসের বাইরেও তোমাদেরকে নিয়ে বসেছি। ক্লাসের বাইরে ঠিক আছে, তবে সেই জন্য আমি শর্ত দিই, খবরদার আমার ক্লাসে বসবে যারা ফাজিল পাশ করেছ, অনার্স পাশ করেছ, হেদায়া পড়েছ, মেশকাত শেষ করেছ, এরা বসবে। কিন্তু তোমরা, তবে আমি আমার সিনিয়র ম্যান যারা আছেন ওনাদের খেদমত আরজ করব, আপনারাও একটু ক্লাসের বাইরে আগে যেভাবে সময় দিয়েছেন, আপনারা এখন বয়স্ক হয়েছেন আমি জানি, যতটুকু সম্ভব আপনারা একটু ক্লাসে সময় দিবেন, ক্লাসও দিবেন, ক্লাসও তো দিচ্ছেন, ক্লাসের বাইরেও একটু আমাদের ছেলেদেরকে দেখবেন। সবাই একে অপরের জন্য দোয়া করবা, আল্লাহুম্মা আমিন। আমি ইনশাআল্লাহ আমাদের সেক্রেটারি মহোদয়, আসাতে আমার চেয়ারম্যান সবসময় বলেন, আমি ওনাদের কথা রক্ষা করার চেষ্টা করব। আর তোমরা তোমরা ভালোভাবে ক্লাস করবা, ক্লাসমুখী হতে হবে, ক্লাসমুখী, এটা অত্যন্ত জরুরি। তোমরা সাতজন, পাঁচজন, আটজন, দশজন, বারো জন ক্লাসে থাকো, এটা বড় লজ্জার ব্যাপার। এটা জামিয়া। হযরতে সৈয়দুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি যখন কুফায় হাদিস আর পাকা পড়াতেন, প্রত্যেক ক্লাসে প্রত্যেক সময় কমপক্ষে চার হাজার বড় বড় আলেম থাকতেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কুফার জমিনে। মৌলা আলী মুশকিল কুশা একবার আসলেন কুফাতে, তখন তিনি কুফাকে দারুল খেলাফত রাজধানী করেন নাই, রাজধানী বানিয়েছেন আর পরে। একবার তিনি আসলেন কুফার জমিনে, এমনভাবে ওনাকে ইস্তেকবাল দিয়েছেন আব্দুল্লাহ বিন মাসউদ, চতুর্দিকে হাজার হাজার আব্দুল্লাহ বিন মাসউদের ছাত্র। ওনার ছাত্র দেখে মৌলা আলী মুশকিল কুশা আশ্চর্য হয়ে গেলেন, এগুলো সব আপনার ছাত্র? আব্দুল্লাহ বিন মাসউদকে বললেন, মাশাআল্লাহ, আপনি তো কুফাকে, আই ইবনে মাসউদ, আপনি তো কুফার জমিকে কনজুল ঈমান বানিয়ে দিয়েছেন। এটা এখন শুধু কুফা ইসলামী শহর নয়, এটা তো বলদুল আলম, এটা তো আপনি আলমের ভান্ডার বানিয়ে দিয়েছেন। ইমাম বুখারী থেকে সহিহ বুখারী পড়েছেন নব্বই হাজার, এটা কৌলে মশহুর, আর অন্য কৌল আছে। নব্বই হাজার ওই যুগের আলেমরা ইমাম বুখারী থেকে সহিহ বুখারী পড়েছেন। তো তোমরা যদি আট দশজনে ক্লাস করো, এটা তো আমাদের বড়, এটা শাহেনশাহ সিরকুট রাদিয়াল্লাহু তাআলা এই জামিয়াত কি জন্য দিয়েছেন? তোমরা প্রায় আমাদের মাশায়েখ হযরতের জুবান শুনো, তাকে উলামা নিকেলে, তাকে এখানে এই জামিয়া দিয়েছে বড় ব্যবসায়ী বের হওয়ার জন্য নয়, বড় বড় ডক্টর, এখানে বড় বড় মিনিস্টার মন্ত্রী বের হওয়ার জন্য নয়, তাকে উলামা নিকেলে। এই জামিয়ার মকসদ হলো এটা, এক নম্বর আকীদা, দুই নম্বর হলো এলম, ইলমে দ্বীন। এটা তোমরা খেয়াল রাখবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আজ এই সহিহ বুখারী শরীফের সমাপনী দরস, সাথে সাথে কামিল পরীক্ষার্থীদের কামিল পরীক্ষার্থীদের জন্য দোয়া মাহফিল আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের সভাপতি, আমাদের গভর্নিং বডির জামিয়ার চেয়ারম্যান আজিজম মৌলানা হাফেজ মুহসিন আহিয়া, আমাদের প্রধান অতিথি আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল আনোয়ার হোসেন সাহেব, জয়েন্ট জেনারেল সেক্রেটারি আমাদের আলহাজ সিরাজুল হক সাহেব, রাকিনা আঞ্জুমান জামিয়ার গভর্নিং বডি, আমাদের প্রিন্সিপাল সাহেব, ভাইস প্রিন্সিপাল সাহেব, আসাতিজা ইকরাম, মুহাদ্দিসিন, ফুকাহা, মুফাসসিরিন, আল্লাহ খুদাওয়ান্দা সকলের এই ইখলাস, এই মহব্বতকে আল্লাহ তুমি কবুল করো। জামিয়ার এই বাচ্চার আল্লাহ, এরাই এরাই আমাদের ভবিষ্যৎ, এরাই আমাদের নাজাতের ওসিলা। আল্লাহ তাদেরকে আল্লাহ যোগ্যতা, এলম, আমল আল্লাহ তুমি নসিব করো। মাওলা পরওয়ারদিগার খুদাওয়ান্দা, আমরা চাই তাদেরকে নিয়ে যেন আমরা ফখর করি। ইমাম আহমদ বিন হাম্বল উনি উস্তাদ ইমাম বুখারী শাগরিদ। ইমাম আহমদ বিন হাম্বল উস্তাদ হয়ে বলেছেন, লামা রামিসলাহু ফি খুরাসান, আমি খুরাসানের জমিনে আমার ছাত্র হলো ইমাম বুখারীর মতো এত বড় হাদিসের জ্ঞানী, এত বড় ফিকহের জ্ঞানী আমি আর দেখি নাই। আমরাও তোমাদেরকে নিয়ে ফখর করতে চাই। আমরা তোমরা শুধু আমাদের মতো হলে হতো না, তোমরা ইলমে হাদিস, ইলমে ফিকহ, ইলমে তাফসীরের মধ্যে আরো বিশাল আলেমে রব্বানি হতে হবে।
ইমামে বুখারী ইমামে তিরমিজিকে নিয়ে ফখর করেছেন। ইমামে তিরমিজি ইমামে বুখারীর শাগরিদ। ইমাম বুখারী বলতেন, ইমাম তিরমিজি আমার শাগরিদ হলো, তার থেকে আমি যত যত বেশি উপকৃত হয়েছি, ইমাম তিরমিজি আমার ছাত্র হয়ে আমার থেকে তত বেশি উপকৃত হতে পারে না। সুতরাং তোমরা, তোমাদেরকে নিয়ে আমাদের ভবিষ্যৎ, তোমাদেরকে নিয়ে সুন্নিয়তের ভবিষ্যৎ, তোমাদেরকে নিয়ে জামেয়ার গোটা বিশ্ব জামেয়ার সুনাম তোমাদেরকে কেন্দ্র করে। আল্লাহ আমাদের এই বাচ্চাদেরকে তুমি কবুল করো। আল্লাহ তাদেরকে ইলমুল হাদিস, ইলমুল ফিকহ, ইলমে তাফসীর, আল্লাহ ইলমে তাসাউফ, ফুনুন ও উলুমের মধ্যে আল্লাহ পরিপূর্ণ মেহারতে তাম্মা নসিব করো। আল্লাহ তাদেরকে ক্লাসমুখী বানিয়ে দাও। আল্লাহ ক্লাস যথাযথ ক্লাস করে, ক্লাসের বাইরেও আল্লাহ, ক্লাসের ক্লাসের পূর্বে পরে, মাগরিবের পর, এশারের পরও আল্লাহ খানেকা শরীফে জামেয়ায় আরো অতিরিক্ত ক্লাস করার আল্লাহ তুমি তৌফিক দান করো। পরওয়ারদিগার, এখানে অনেকেই আমাদের সরকারি জানাল দোয়া চেয়েছেন, ওনার ঘরের কাজ শুরু হয়েছে, আল্লাহ তুমি গায়েব থেকে মদত করো। আমাদের মশায়েখ হযরতের উসিলায় এই কাজটি আল্লাহ ঘরের কাজটি সুসম্পন্ন করার তৌফিক দান করো। আমাদের সকল পীর ভাই পীর বোন আল্লাহ যারা যারা জামেয়ার খেদমতে আছেন, বিশেষ করে জামেয়ার খেদমত করতে করতে যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, আলহাজ নূর মোহাম্মদ সওদাগর আল কাদরি, আলহাজ আমিনুর রহমান সওদাগর আল কাদরি, আলহাজ সালেহ আহমদ সওদাগর আল কাদরি, আলহাজ মুহসিন সাহেব, এভাবে আলহাজ নুরুল ইসলাম সওদাগর, আলহাজ ওজির আলী খান, শের মিল্লাত আল্লামা নঈমী সাহেব হুজুর, প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদরি, যত পীর ভাই পীর বোন জামিয়ার খেদমত করে করে কবরবাসী হয়েছেন, চতুর্দিকে শুয়ে আছেন, প্রত্যেকের দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও, প্রত্যেকের কবরকে বেহেশতের বাগানে পরিণত করে দাও। এই আল্লাহ পরওয়ারদিগার, বিশেষ করে আল্লাহ আমাদের, আমি শুনেছি আমার চেয়ারম্যান থেকে আমাদের মৌলানা রইসউদ্দিন আল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উনি আমাদের ঢাকা কাদরিয়া মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার ছাত্র, সাবেক ছাত্র। আল্লাহ তার রুহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ তার শাহাদাতের উসিলায়, তার রক্তের প্রতিটি ফুটার উসিলায় আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের ময়দানকে আল্লাহ তুমি আলোকিত করে দাও। গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়া ইকরাম, খোদাদ্রোহী, নবীদ্রোহী, দেশদ্রোহী, এই সমস্ত জালেমদের জুলুম অত্যাচারকে আল্লাহ ষড়যন্ত্রকে ধ্বংস করে দাও। ফলস্তিনের শুহাদা ইকরামের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। হিন্দুস্তানের শুহাদা ইকরামের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। আমাদের মাশায়েখ হযরতের নূরানি দরবারে সওয়াব বখশিশ করে দাও। রহমতে দু আলম শাহিনশাহ কাউনাইন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে আকদসের মধ্যে হাদিয়ার তুফা বানিয়ে সওয়াব বখশিশ করে দাও। সকল আম্বিয়া ইকরাম, শুহাদা, সালিহিন, আনসার, মুহাজিরিন, তাবেঈন, তাবে তাবেঈন, সকলের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন অনেকেই মামলা মোকদ্দমায় আছেন, অনেকেই জাম অনেকেই জামেয়ার জন্য মান্যত করেছেন। আল্লাহ সকলের ফরিয়াদকে আল্লাহ তুমি কবুল করো। আমাদের আলহাজ কমরুদ্দিন সবুজ সাহেব, আল্লাহ তিনিও আমাদের আঞ্জুমান জামেয়া গৌসিয়া কমিটি জামেয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামেল মাদ্রাসার খেদমতে নিয়োজিত। যারা যারা আল্লাহ আঞ্জুম আরাকিনা আঞ্জুমান আরাকিনা গৌসিয়া কমিটি আমাদের সিলসিলার যত ভক্ত অনুরক্ত আওলাদ রসুলের যত গোলাম, যত আমাদের পীর ভাই পীর বোন আছেন, আল্লাহ সকলের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। সবাইকে উভয় জাহানে নেয়ামাল বদল আল্লাহ তুমি দান করো। আল্লাহ এলমের বাগান, এলমের মার্কাজ, এটা একদিকে মার্কাজে আহলে সুন্নাত, আরেকদিকে মার্কাজে উলুমে দানি উলুমে দিনিয়া। আল্লাহ মরকজকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখো আল্লাহ। মরকজ ঠিক থাকলে অন্যান্য প্রতিষ্ঠান ঠিক থাকবে। আল্লাহ আমাদের এই জামে আহমদিয়া সুন্নিয়াকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আলমের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। আসাতিজা কেরামকে আল্লাহ তুমি কবুল করো। আমাদের চেয়ারম্যান সাহেব, গভর্নিং বোর্ডের সদস্য মণ্ডলী, আরাকিন আঞ্জুমান, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, আসাতিজা কেরামকে খুদাওয়ান্দা সকলের ইখলাস ও মহব্বতকে কবুল করো। সকলের পরেশানি দূরীভূত করে দাও। আমার বর্তমান হুজুর কেবলা শেখ ফাওয়াল সৈয়দনা তাহের শাহ হুজুর কেবলাকে সকল বিমারি থেকে শফা দান করো। মৌজুদা হুজুর কেবলা এবং পীর সাহেব শাহ হুজুর কেবলা উভয় হযরতের তশরিফ আওয়ারি উপস্থিতি হাজিরি আল্লাহ বাংলাদেশে চট্টগ্রামে জামিয়ায়ে আলমগীর খানেকা শরীফে আল্লাহ তুমি মঞ্জুর করো। সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।